প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো সরকারের পক্ষ থেকেই ভারত বিরোধী সেন্টিমেন্টকে চাঙ্গা করা হয় Bangladesh এ, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আপনারা গত কয়েকদিন যাবৎ ভারত Bangladesh এর টানাপোড়েনের সম্পর্ক দেখছেন। বিশেষ করে নতুন করে এই টানাপোড়েনটা শুরু করেছে Bangladesh, সেটি গত রোববার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করবার পর থেকে। Bangladesh এ একজন কর্মী, রাজনৈতিক কর্মী বা সামাজিক কর্মী, তাকে কি বলবো জানি না, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি, ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন শনিবারে। গুলিবিদ্ধ হওয়ার পরের দিন রোববার ভারতীয় হাইকমিশনারকে ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? তাকে যারা গুলি করেছে তারা নাকি ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, কিংবা বা নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে বা ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে শেখ হাসিনা Bangladesh এ হিংসা ছড়ানোর বাণী বিতরণ করছেন। এগুলো যাতে না হয় এবং ভারতে যদি আশ্রয় নিয়ে থাকে ওসমান হাদিকে গুলি করা লোকজন, তাহলে ভারত যেন ফিরিয়ে দেয়, এজন্য প্রণয় ভার্মাকে তলব করেছিল। এরপরে গঙ্গা যমুনার জল বহু গড়িয়েছে। এরপরে আরেকজন হাসনাত আবদুল্লাহ, সেটি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে কি এনসিপি, এনসিপি নেতা, দক্ষিণাঞ্চল মুখ্য সংগঠক, বিতর্কিত মন্তব্য করেছেন, সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবেন, সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের Bangladesh এ আশ্রয় দেবেন ইত্যাদি বিভিন্ন কথা। এবং তৎপরবর্তীকালে ধারাবাহিকভাবে যেগুলো ঘটছে, যে ইনকিলাব মঞ্চ নামে একটি সংগঠন, সেটিও আসলে সেগুলো এগুলো সবগুলো শেকড় এক জায়গায় বাঁধা, জামাত শিবির, এগুলো এক একটা হচ্ছে সিস্টার কনসার্ন। এই ইনকিলাব মঞ্চ, এই জুলাই ঐক্য, এই জুলাই ঐক্য ডাক দিয়েছিল গতকালকে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের। ভারতীয় দূতাবাস সাথে সাথে ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে। Bangladesh এর হাই কমিশনারকে নয়াদিল্লিস্থ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে যা বলার বলে দিয়েছে। আসার কথা হলো যে আজকে আবার ভারতীয় ভিসা সেন্টার চালু হয়েছে, আজকে থেকে আবার স্বাভাবিক কার্যক্রম চলবে। আমার প্রশ্ন সেটি নয়, প্রশ্ন হচ্ছে Bangladesh এর সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে যে সরকারটি আছে, অবৈধ সরকার, এটি আসলে বৈধতার কোনো মানদণ্ডে পড়ে না। কারণ আমাদের যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা ছিল তিন মাসের, দেড় বছর হতে চললো প্রায়, দেড় বছর ধরে কোনো নির্বাচন নেই, কিছু না। হঠাৎ করে একটা সরকারের পতন করে একটা সরকার শপথ হলো, শপথ হয়ে শপথ নিয়ে এসে আনলিমিটেড সময়ের জন্য চলছে, কোনো নিয়ম নীতির বালাই নেই। আবার তারা বড় বড় লেকচার দেয়। আমাদের বন্ধু প্রতিম, যে দেশটার সাথে আমাদের সম্পর্ক না রাখলে আমরা ক্ষতিগ্রস্ত হব, মারাত্মক ক্ষতিগ্রস্ত হব, দুর্ভিক্ষের সম্মুখীন হতে পারি, রাস্তাঘাটের লাশ পড়ে থাকতে পারে। ওই দেশটা যদি অবরোধ করে, সেই দেশটার সাথে আমাদের সরকার, এই দখলদার সরকার প্রতিনিয়ত হিংসা সৃষ্টি করছে, হিংসার চাষবাস করছে। এই যে এই সরকারের প্রধান ইউনূস সাহেব, আমি বারবার এগুলো কথা বলি, আবারও বলছি যে তিনি ক্ষমতায় নিয়েছেন, ক্ষমতা গ্রহণই করেছেন ভারতের বিরুদ্ধে হিংসা ছড়িয়ে দিয়ে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, এগুলো আর নতুন করে বলবার কিছু নেই। এই যে এত কিছু ঘটলো, ভারতীয় ভিসা সেন্টার বন্ধ হয়ে গেল, ভারতীয় দূতাবাস বন্ধ হবে হবে কিনা, নানান প্রশ্ন আসছে। এখনই এগুলো হবে না, হয়তো আরো কিছু, আরো যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে ভারত হয়তো তখনই ব্যবস্থা নেবে। কারণ কিছু যে হবে না, ভারত যে কিছু করবে না, আজকে আবার ভিসা সেন্টার চালু হয়ে গেছে, তো কাজেই কিছুই হবে না। কিন্তু সত্যিকার অর্থে ক্ষত তৈরি হচ্ছে। তো এই Bangladesh সরকারের পক্ষ থেকে নানা রকম বিষোদ্গার করে হাসনাত আবদুল্লাহরা নাই সরকারের অংশ নয়, সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেন গতকালকে বলেছেন সরকারের অংশ নয়, তারা বুনো জঙ্গল জঙ্গলি কথাবার্তা বলতে পারে, কিন্তু দায়িত্বশীল সরকারের পররাষ্ট্র উপদেষ্টা কেন এইভাবে কথা বলেন? পররাষ্ট্র উপদেষ্টা গতকাল বিকেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে Bangladesh এর জাতীয় সংসদের আসন্ন নির্বাচন নিয়ে ভারতের পক্ষ থেকে নসিহত করা হয়েছে বলে দাবি করেন এই তৌহিদ হোসেন সাহেব। তৌহিদ হোসেন বুধবার বলেন, নির্বাচন নিয়ে কোনো উপদেশ চাইছে না Bangladesh. বুধবার বিকেলে বিদেশ মন্ত্রকে আয়োজিত সাংবাদিক বৈঠকে তৌহিদ বলেন, Bangladesh এ নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা প্রতিবেশীদের উপদেশ চাই না। এখন সামনে আমরা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছি, এই মুহূর্তে তো আমাদের নসিহত করার কোনো প্রয়োজন নেই। এরপরেই তার মন্তব্য, ভারত আমাদের এটা নিয়ে উপদেশ দিচ্ছে, একে আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি। তারা জানে এর আগে গত পনেরো বছরে যে সরকার ছিল তাদের সঙ্গে ভারতের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল। ওই সময় নির্বাচনগুলো যে প্রহসনমূলক হয়েছিল সে সময় তারা একটি শব্দ উচ্চারণ করেনি। তৌহিদ হোসেন বলছেন যে তারা একটা সুন্দর নির্বাচনের দিকে যাচ্ছে, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যাচ্ছে। কেমনে গ্রহণযোগ্য? কোনো নির্বাচন তো হচ্ছে না। Bangladesh এর বিশাল জনগোষ্ঠীকে বাইরে রেখে নির্বাচন, আর নির্বাচন নিয়ে তো প্রতিনিয়ত সংকট ঘনীভূত হচ্ছে। তৌহিদ হোসেন বলছেন যে পনেরো বছর খারাপ ইলেকশন হয়েছে, পনেরো বছর খারাপ ইলেকশন হয়েছে, এজন্যই তো ওই সরকারটা পড়ে গেছে।
আজকে তো আপনাদের দায়িত্ব ভালো নির্বাচন করা, কিন্তু আপনারা আজকেও ভালো নির্বাচন করছেন না, বিতর্কিত নির্বাচন করছেন এবং আমাদের যে স্বাভাবিক সম্পর্কগুলো সেগুলো নষ্ট করে দিচ্ছেন। ভারতের সাথে আমাদের একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক ছিল এবং এটি যৌক্তিক সম্পর্ক। এটি যদি কেউ মনে করে যে ভারতীয় আধিপত্যবাদ বা ভারত আমাদের অগ্রাসন করে, তার মস্তিষ্ক ঠিক নেই, তার মস্তিষ্কের ট্রিটমেন্ট প্রয়োজন। আর ট্রিটমেন্ট আপনি করবেন কিভাবে? খুব ছোট্টবেলা থেকে, শিশু বয়স থেকেই ভারতের প্রতি ঘৃণা তৈরি করে দেওয়া হয়, মগজে বিষয় ইনস্টল করা হয় যে ভারত তোমাদের শত্রু রাষ্ট্র। কাজে ওই মগজের ট্রিটমেন্ট করে ওই মগজ তো ভালো করা যাবে না। ইনস্টল যারা করে তারা তো আমাদের ভালো চায় না। আসলে ভারত কিভাবে শত্রু রাষ্ট্র হয়? আমি একাধিকবার বারবার বলি যে ভারত আর Bangladesh ভৌগোলিকভাবে মানচিত্রটা ব্যতিক্রম মানচিত্র, চারপাশ দিয়ে দেয়াল দিয়ে আছে, সেই দেয়ালকে আপনি অস্বীকার করবেন কিভাবে? আজকে আপনি অস্বীকার করছেন, যার কারণে ভারত Bangladesh সম্পর্কটা খারাপ থেকে খারাপই হচ্ছে। তৌহিদ হোসেন মন্তব্য করার পেছনে কারণ যে গতকালকেও ভারত Bangladesh এ একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের একটা বার্তা দিয়েছে। ওই যে Bangladesh এর হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ডেকে কড়া থ্রেট দিয়েছে বলা যায় যে আমাদের দূতাবাস, আমাদের দূতাবাসে যদি কোনো রকমের নিরাপত্তা বিঘ্নিত হয় তাহলে আমরা কিন্তু বসে থাকবো না, আমরা চুপ থাকবো না। এবং একই সাথে ভারত বলেছে যে আপনাদের দায়িত্ব, আপনারা তো নির্বাচিত সরকার না, আপনাদের দায়িত্ব Bangladesh এ একটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করা। এবং এই অন্তর্ভুক্তিমূলক শব্দটাতে তৌহিদ হোসেনদের আপত্তি। অন্তর্ভুক্তিমূলক মানে সব দলের অংশগ্রহণ। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাথে যারা চোদ্দ দল ছিল, জাতীয় পার্টি ছিল, তাদের সবার অংশগ্রহণে নির্বাচন, সেটাই তো শুভ চিন্তা বা সুচিন্তার মানুষের কথা হওয়া উচিত। ধরে নিলাম আগে পনেরো বছর খারাপ ইলেকশন হয়েছে, কিন্তু তৌহিদ হোসেনরা তার থেকেও খারাপ ইলেকশন কেন করছেন? আগের পনেরো বছরে তো সেই সময়ের সরকার কাউকে বলেনি যে তোমার নির্বাচনে আসা নিষেধ, খবরদার নির্বাচনে আসবো না, এমনটা তো বলেনি। স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিত ভাবে কেউ যায়নি, কেউ গেছে। কিন্তু এখন তো ডাইরেক্ট বলা হচ্ছে যে তুমি নির্বাচনে আসতে পারবা না।
যাই হোক, Bangladesh এ রাষ্ট্রীয়ভাবে ভারত বিরোধিতা, ভারতের প্রতি হিংসার চর্চা করা হয়। এই তৌহিদ হোসেনদের আসলে ভিন্ন উদ্দেশ্য আছে। Bangladesh অকার্যকর রাষ্ট্র হয়ে পড়ে থাকুক, Bangladesh একটা ব্যর্থ রাষ্ট্র হয়ে পড়ে থাকুক, উন্নত, সমৃদ্ধশালী এবং উন্নতির দিকে এগিয়ে যাক তরতর করে, এরা এটা চায় না। যার কারণে প্রতিবেশীদের সঙ্গে প্রতিবেশীর সঙ্গে ঝগড়া বিবাদ লাগিয়ে রেখে দিয়ে এরা ক্ষমতা ত্যাগ করতে চায়। এরা ক্ষমতা ত্যাগ করার প্রায় কাছাকাছি চলে এসে নির্বাচন নির্বাচন হয়ে যাবে। এরা যে কোনো মূল্যে নির্বাচন করে ভারত বিরোধী একটি শক্তির হাতে ক্ষমতা তুলে দিয়ে যাবে এবং সেই শক্তিটা আরো বেশি ভারত বিরোধিতা করবে এবং ভারত তখন চূড়ান্ত বিচারে হয়তো ব্যবস্থা নেবে। এখনই ব্যবস্থা নেবে না, এটি বারবারই বলছি যে এখনই নেবে না। যদি নিত তাহলে ভিসা সেন্টার আজকেও বন্ধ হয়ে যেত, কিন্তু ভিসা সেন্টার চালু হয়ে গেছে, আবারও চলবে। এইভাবে আবারও কিছুদিন চলবে, কিছুদিন চলতে চলতে নির্বাচনটা হয়ে যাবে, ব্যাপক সহিংসতা হবে, মারামারি হবে, অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, ভোট কেন্দ্রে মানুষ যাবে না, দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট পড়বে, ওই দিয়ে ক্ষমতায় বসিয়ে দিয়ে এরা আস্তে করে প্রস্থান করে চলে যাবে। সোজা কথা, Bangladesh এ একটা দীর্ঘস্থায়ী কাজ্জা লাগিয়ে দেবার একটা প্রচেষ্টা এবং ভারত বিরোধী চর্চা স্থায়ীভাবে এখানে ইনস্টল করবারই প্রচেষ্টা নিয়ে এরা বিদায় নেবে। এই হচ্ছে বর্তমান সরকারের বা সরকারে যারা আছে তাদের মূল উদ্দেশ্য। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।